বন্ধুরা, আজকে আমি যেটা করছি দেখো, এটা হচ্ছে মানে সায়েন্টিফিক নাম এই গাছটার। এই গাছটার নাম হচ্ছে অ্যাসপ্যারাগাস সেটাসিয়াস। অ্যাসপ্যারাগাস সেটাসিয়াস আমরা গ্রাম্য কথায় বা এলাকার এটাকে বলে এক ধরনের ঝাউ বা এক ধরনের বাঁশও বলে, মানে চাইনিজ বাঁশ বলে, নানা রকম বলে। তো আমি গাছটা আজকে রিপোর্ট করব এবং প্রুনিং করব। বিশেষ করে গোড়াগুলো দেখছি যে অনেক মরে গেছে, অতিরিক্ত তাপমাত্রা গেল, বৃষ্টি নেমেছে, বর্ষা এসেছে। হ্যাঁ, সুতরাং আমি একটু এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছটাকে আমি রিপোর্ট করব। কারণ তা না হলে তো যে ঝাঁক বেঁধে যেভাবে গাছটা হয় সুন্দর, সেটা হবে না। আমাকে একটু, যার জন্য এটাকে অলরেডি গোড়া থেকে তুলে মাটিটা পাল্টে আমাকে একটু রিপোর্ট করতে হবে। দেখতে পাচ্ছ কীরকমভাবে পাশাপাশি যে গাছগুলো মরে গেছে, এগুলো মরে গেছে, এগুলোকে আমাকে তুলতে হবে, এগুলো রাখলে চলবে না। তো আমি দেখো তার আগে পরিষ্কার করিনি গোড়াটা, গোড়াটা পরিষ্কার করি। এখানে একটু আগাছা হয়ে গেছিলো, কিছু করার নেই, যাচ্ছিল এই অবস্থা চলছিল। হ্যাঁ, জঘন্যতম গরম, একদম অসহ্য। সেই গরমের পর বর্ষা এসেছে, তো মোটামুটিভাবে পরিষ্কার হয়ে গেল। হ্যাঁ, এবার হয়ে গেল। আমি এবার কী করবো, পুরো দেখো এই যে গাছটা, এই গাছটা আমি এখান থেকে ডালটা কেটে দেবো, এটা কাট করবো। দেখো এখান থেকে এটাকেও কাট করলে হবে, অসুবিধা কিছু নেই। ব্যাস, শুকিয়ে গেছে পাতাগুলো একদম, মানে অতিরিক্ত তাপমাত্রা, মানে কোনো গাছকে সুস্থভাবে থাকতে দেয়নি। দুবেলা জল দিয়েছি তাতেও। এই যে দেখছো গোড়াতে যে শিকড়গুলো, হ্যাঁ, এই যে শিকড়গুলো, এই শিকড়গুলোকেও কিন্তু তুলে দিতে হবে। সব পচে গেছে, এগুলো শুকিয়ে গেছে। এই যে শিকড়গুলো, এই শিকড়গুলো আমার কিন্তু যেগুলো কাঁচা নেই, যেগুলো শুকিয়ে গেছে, সেগুলোকে আমার কিন্তু তুলে দিতে হবে। নিয়ে তারপর আমি রিপোর্ট করবো। দেখো, হ্যাঁ, এটা তুললাম, এবার তুলে দেবো গাছটাকে। দেখো তো সহজেই উঠে যাবে। হ্যাঁ, এটা আমি ধরলাম, উঠে গেল। হ্যাঁ, ব্যাস, দেখো এই অবস্থা হয়েছে গাছটার, দেখতে পাচ্ছ একদম শিকড়ে শিকড়ে যাচ্ছে এই অবস্থা। প্রচুর শিকড়, সাংঘাতিক শিকড়। আমি শিকড়টাকে ছাড়িয়ে দেবো সব। আর এখানে শ্যাওলাও পড়ে গেছে, অতিরিক্ত জলও দিয়েছি তো, জলে শ্যাওলা পড়ে গেছে। আমি এগুলোকে ছাড়িয়ে দেবো। দেখো এগুলোকে, হ্যাঁ, হাত দিয়েই ছাড়াচ্ছি, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, দেখো এখানকার সমস্ত শ্যাওলা বা এই যা আছে সব ছাড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, হুম হুম এবার আমি আরেকটা যেটা কাজ করব, এই যে শিকড়গুলো, এই যে শিকড়গুলো হয়েছে, এই শিকড়গুলো কিন্তু এত রাখবো না। দেখতে পাচ্ছি কেমন শিকড়, গাদা গাদা শিকড় হয়ে গেছে। এই শিকড়ের জন্য গাছটা কিন্তু আর ইয়ে করতেও পারছে না, আর খাবারও নিতে পারছে না। তো এই অবস্থা হয়েছে। তো দেখো আমি এটাকে কিন্তু ফুললি একদম পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, একদম দেখো সব মাটিটাকে আমি কিন্তু ছাড়িয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। এগুলো ভাববে না যে শিকড় কেটে যাচ্ছে গাছটার হবে না, এরকম কোনো কথা নয়। এই গাছটার প্রাণশক্তি প্রচুর। এই বাঁশ জাতীয় গাছ, হ্যাঁ, পাহাড়ি এলাকার গাছ এগুলো, হ্যাঁ, বন জঙ্গলে হয় এগুলো ভালোই। হ্যাঁ, তো এটাকে আমি কিন্তু আবার রিপোর্ট করছি দেখো। হ্যাঁ, এটা আমি পুরো ছাড়িয়ে দিচ্ছি একদম একদম। এই শিকড়গুলো কেটে দিচ্ছি, হাত দিয়ে কেটে যাবে, নরম খুব, শিকড়গুলো খুব নরম। দেখো, হ্যাঁ, অ্যাসপারাগাস সেটাসিয়াস, অ্যাসপারাগাস সেটাসিয়াস আমরা আমরা এটাকে অনেকে চাইনিজ বেম্বুও বলি, কিন্তু তা নয়, এটা সাইন্টিফিক নামটা আমরা ব্যবহার করব। এটা পাতাগুলো দেখতে খুব সুন্দর। হ্যাঁ, অনেক অনুষ্ঠানে দেখবে পাতাগুলো দেয়, বেশি বিভিন্ন অনুষ্ঠানে অভ্যর্থনা জানানোর জন্য এই পাতাগুলো ব্যবহার করা হয়। দেখো কি সুন্দর দেখতে পাতাগুলো, অপূর্ব গঠন। তো এবার গাছটা ছিল কীরকম, হ্যাঁ এরকম হলো। আমি এবার এটা কেটে দিলাম শিকড়গুলো, এইটুকু করে নিলাম ওকে। হ্যাঁ, কিছু মাটি ছড়িয়ে দিই, ব্যাস। এটাকে আলাদা করে দিলাম, এটা এটা একটা আলাদা, ওইখানেই বসাবো। হ্যাঁ, এটা একটা হয়ে গেল আলাদা। আর এটাকে এটাকেও করা যায়, দেখো এটা একটা আলাদা করে নিলাম, একদম আলাদা। দেখতে পাচ্ছ কীরকমভাবে আলাদা হয়ে যাচ্ছে একদম, মানে এরা চাইছেও না বোধহয় যে একসঙ্গে থাকি। এটাকেও আলাদা করা যাবে, দেখি হয় কি না। হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ এই তো এরকম হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, এও আলাদা হয়ে গেল। কি ছিল গাছটার, কটা টুকরো করলাম, কটা হলো গাছ, একটা, দুটো, তিনটে, চারটে। এই চারটেকে কিন্তু আমি একই পটে বসাবো, একটাই পটে বসাবো। হ্যাঁ, একটা পটেই বসাবো গাছগুলো, কারণ একটা পটে না বসালে আমার টবেরও অসুবিধে রয়েছে, তাছাড়া গাছটা ঝাঁক নিতে এখন সময় লাগবে, ঝাঁক বাঁধতে একটু সময় লাগবে, ততদিন পর্যন্ত আমাকে একটু ওয়েট করতে হবে। সেজন্য ওকে আমি এভাবেই একসঙ্গে বসাবো, এভাবেই পরপর এভাবে বসাবো, এরকমভাবে বসাবো, একটু ফাঁক ফাঁক রেখে মাঝখানে ওকে স্পেস দেবো, এভাবে করবো।
দেখো বন্ধুরা, আমি এর মধ্যে কিন্তু মাটি ভরে নিয়েছি, এর মধ্যে টপটায় মাটি ভরে নিয়েছি। তা আমি এবার এগুলোকে আমি বসাবো। তার আগে কী করবো, একটু জলে ধুয়ে নিই। জলে ধুলে কী হবে, গাছটা বেশ শিকড়গুলো ইয়ে থাকবে, একটা পরিচ্ছন্ন ভাব থাকবে। হ্যাঁ দেখো, এটাকে ধুলাম, এটাকেও ধুয়ে নেবো, এরকম করে ধুয়ে নিচ্ছি। দেখো ধুয়ে নিচ্ছি যাতে একটু পরিচ্ছন্ন হয়ে গেল, শিকড় চালাতেও সুবিধা হবে। ব্যাস দেখো, এগুলোকে আমি পরিষ্কার করে নিলাম, ধুয়ে নিলাম। এবার অ্যান্টিফ্যাঙ্গাস মেশানো জল, ফ্যাঙ্গাসাইড মেশানো জল, কিন্তু জলটা যে জলটা আমি ধুলাম, ফলে যে শিকড়গুলো ছিঁড়েছে বা কাটা গেছে সেগুলো অসুবিধা হবে না। এবার আমি কী করবো, এভাবে বসাবো ওকে, এরকমভাবে বসাবো, এরকমভাবে। হ্যাঁ, এই যে চারটে গাছ, চারটে গাছকে ঠিক এরকমভাবে বসাবো, কারণ একটু ফাঁক রেখে, একটু গ্যাপ রেখে কেন বসাতে চাইছি না, ও এত জয়েন্ট নিয়ে নিয়েছে চাপে, যার জন্যে গাছগুলো বাড়তে পারছিল না। হ্যাঁ, এই জন্য একে একটু ফাঁক ফাঁক করে বসিয়ে দেবো। এই যে এই যে দেখো, একটা করে গাছ বসাচ্ছি, মাটি দিচ্ছি। হ্যাঁ, যার ফলে যে অবস্থাটা আছে ওর, সেটা থাকবে না। হ্যাঁ দেখো, এটা বসানো হলো, দুটো হলো, এটাকে এই দিকটাই দিই, এই দিকটাই দিচ্ছি এটাকে। হ্যাঁ এই দেখো, এখানটা দিলাম, ব্যাস। আর এইটাকে দেবো এই জায়গায়, এইটাকে দিচ্ছি এই জায়গায়। ফলে হলো কি, চারটে গাছ চারটে জায়গায় থাকলো, ফলে এদের বাড়তে মানে বৃদ্ধিতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, এই জন্যই এদেরকে একটু সরিয়ে সরিয়ে দিলাম। অর্থাৎ এরা প্রত্যেকেই নিজের মতো করে বাড়তে পারবে, নিজের মতো করে আবার চারা তৈরি করে আবার গ্রোথনেসটা আনতে পারবে। হ্যাঁ, এই জন্য এদেরকে এভাবে বসালাম, একটু চেপে দিলাম ভেতরে, যাতে সুবিধা হবে আর কি, ওদের বৃদ্ধিতে কোনো অসুবিধা হবে না। একদম সুন্দরভাবে এটা আমার মানে মাঠ, মানে বিশেষ করে এটা আমার তো প্রসেসিং করা মাটি, মাটির মধ্যে বালি আছে প্রায় ফর্টি পার্সেন্ট বালি, ফর্টি পার্সেন্ট বালি আর কি আছে না, ফর্টি পার্সেন্ট বালি ছাড়াও আর আছে ফ্যাঙ্গাসাইড আছে, নিমখোল আছে, খোল আছে, এইগুলো তো আছে। এই সঙ্গে এগুলো কিন্তু আমি দিয়েছি। আর কি দিয়েছি না, এর সঙ্গে আমার আর দেওয়া আছে, একটু হাড় গুঁড়ো দেওয়া আছে, একটু শিং চাঁচা দেওয়া আছে, এই সমস্ত ব্যাপারগুলো কিন্তু এটা দেওয়া আছে। অর্থাৎ গাছটা যখন হবে আবার নতুন করে যখন এই চারা বেরোতে শুরু করবে, তখন এটা দেখার মতো হবে, হ্যাঁ দুর্দান্ত দেখতে হবে। তো ততদিন একটু অপেক্ষা করবে বন্ধুরা। আর দেখছো তো ভিডিও, হ্যাঁ ভিডিও যদি দেখে ভালো লাগে, হ্যাঁ এই যে তাহলে নিশ্চয়ই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই অবশ্যই এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখো হয়ে গেল আমার প্রায়, হ্যাঁ এ দেখো, হ্যাঁ এটা কমপ্লিটলি বসে গেল। এবার কী করবো, একটু জল দিয়ে দেবো। এ দেখো জল রেডি হয়ে আছে, হ্যাঁ হ্যাঁ এরকমভাবে জল দিয়ে দিচ্ছি, ব্যাস বেশি জল দেবো না, বর্ষাকাল। হ্যাঁ ব্যাস হয়ে গেল। হ্যাঁ এই দেখো, হুম এই যে বসানো হলো, আমি একটু বিচ্ছিন্ন করে বসালাম ওই জন্য। হ্যাঁ ব্যাস নিচে জলও বেরিয়ে গেছে দেখো, অসুবিধা নেই, যার জন্য হুম ব্যাস কমপ্লিট। অর্থাৎ এবার আর কিছু দরকার নেই, এখন বর্ষাকাল তো, এখন আজকের দিনটা আমি আজ এবং কাল একটু শেডের নিচে রাখবো, তারপর কী করবো না নর্মাল টেম্পারেচারে দিয়ে দেবো। এর প্রাণশক্তি সাংঘাতিক বলেছি আগেই, হ্যাঁ এটা দেখলে এরকমভাবে তোমরা গাছ করতে পারো। ভালো থেকো, অনেক ধন্যবাদ।